নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আমাদের লোকেশনটা একবার শেয়ার করে দিই। এয়ারপোর্ট 1 নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্ট এসে কল করবে, কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্ট যে কোনো একটা জায়গায় সে কল করবে। তাহলে আমাদের ফেসিলিটি তোমরা জানো, সেটা থেকে তোমরা দু পিস করে নিতে পারছো। যদি না সেল হয় 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারছো। আমাদের কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং আছে, সেটা দোকানে এসে নাও বা বাই কুরিয়ার নাও, কিন্তু সেটা বিজনেস পারপাস হতে হবে, নিজের ইউজের জন্য হলে হবে না। তাহলে চলো আজকে ফোরেনের আমি কিছু প্রোডাক্ট দেখাই, কেননা অন্য সব প্রোডাক্ট ঢোকেনি আজকে ফোরেনের। আজকে নয়, গতকালকে ফোরেনের কিছু প্রোডাক্ট ঢুকেছিল, কেননা কালকে মহরম গেছে বলে ঈদের মানে তার ছুটির জন্য অন্য প্রোডাক্ট ঢোকেনি, ঢুকে যাবে, কালকে ঢুকে যাবে। আর আজকে ফোরেনের কিছু প্রোডাক্ট ঢুকেছে, যারা ঢুকেছে সেটাকে নিয়ে আমি ভিডিও করছি। তাহলে চলো মাল দেখানো শুরু করি। তোমাদের এই কটসেটগুলোর খুব চাহিদা। এগুলো হচ্ছে একদম বোম্বে রেয়ন, যে রেয়নটার আমরা মোটামুটি ধাগা এবং এমরির বোম্বে রেয়নের যে লংয়ের যে কটসেটগুলো বিক্রি করছি, এটা বোম্বে রেয়নেরই সেম প্রোডাক্ট। শর্টে আছে, সাইজ অপশান যাচ্ছে XL double XL, size option যাচ্ছে এক্সেল ডাবল এক্সেল, বুকে কাঁথা কাজ করা যাচ্ছে, সিকোয়েন্স যাচ্ছে, সাইজ অপশান যাচ্ছে এক্সেল ডাবল এক্সেল। কালার চার্টগুলো আমি একবার করে দেখিয়ে দিচ্ছি। চলো একটা কালার অপশান দেখিয়ে দিলাম, নেক্সট কালার অপশানটা দেখে নাও। এটা একটা হচ্ছে ওয়াইনের মধ্যে, আমি কিন্তু প্রত্যেকটা কালার অপশান খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, যাদের যা স্ক্রিনশট নেওয়া নিয়ে নাও ফটাফট। দেখো এই হচ্ছে দ্বিতীয় কালারটা দিলাম, এটারও কিন্তু সাইজ অপশান এক্সেল আর ডবল এক্সেল দুটো করে কিন্তু সাইজ অপশানেই আসছে। চলো তিনটে কালার অপশান, এটা টোটাল চারটে কালার অপশান আমি দেখাবো, দেখে নাও। এই একটা কালার অপশান যাচ্ছে XL double XL, same size অপশানে যাচ্ছে, XL double XL per colour অপশানে যাচ্ছে, দেখে নাও। এই একটা কালার অপশানে গেল, আর একটা কালার অপশান দেবো হচ্ছে এটা। দেখো এটারও কিন্তু একটা কালার অপশানে যাচ্ছে, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ অপশানে যাচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। আচ্ছা এইগুলো যাচ্ছে পুরো সাইড কাট সিঙ্গেল কুর্তির ওপরে, লোটাসের খুব চাহিদা, লোটাসের সাইড কাট সিঙ্গেল কুর্তির ওপরে যাচ্ছে, দেখে নাও। XL double XL triple XL XL double XL, sorry XL double XL দুটো সাইজ অপশানে যাচ্ছে, এক্সেল আর ডবল এক্সেল। বুকের কাজটা দেখো, এখানে কিন্তু পুরোটা হ্যান্ড স্টিচ করা যাচ্ছে, পুরো ওয়ার্কটা কিন্তু হ্যান্ডেই যাচ্ছে। আর এখন লোটাসের খুব চাহিদা, তো লোটাসের ওপরে যাচ্ছে, এক্সেল আর ডবল এক্সেল দুটো কিন্তু সাইজ অপশানে যাচ্ছে। এটা একটা কালার দেখালাম, এই একটা কালার আছে, দেখো প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও একেবারে, দেখে নাও। আর যারা আসতে পারছো তারা একদম চলে আসো, আর যারা আসতে পারছো না, আমার দূরের বন্ধুরা রয়েছে, তারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল নিয়ে নাও, ঠিক আছে। ফার্স্ট বুকিং করবে, এখন কিন্তু মাল মানে আমি ভিডিও পোস্ট করতে না করতে কিন্তু মাল সোল্ড হচ্ছে, তাই জন্য কিন্তু তোমরা ফার্স্ট বুকিং করবে মাল। দেখে নাও প্রত্যেকটা কালার চার্ট কিন্তু দেখিয়ে দিচ্ছি, একেবারে স্ক্রিনশট নিয়ে নেবে। আমি তার জন্যই দেখাই যে যাতে একেবারে স্ক্রিনশটটা নিয়ে তোমরা আমাকে প্রোভাইড করতে পারো, ওই কারণেই কিন্তু আমি দেখাই প্রত্যেকটা কালার খুলে। দেখে নাও প্রত্যেকটা কালারে যাচ্ছে কিন্তু এক্সেল ডাবল এক্সেল সাইজ অপশানে যাচ্ছে, আর প্রত্যেকটা কিন্তু প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু ফোরেনের মাল, 60 বাই 60 কটন কেমব্রিকে যাচ্ছে। চলো লাস্ট কালার যাচ্ছে এটা, দেখে নাও।
চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। নেক্সট আইটেম যেটা যাচ্ছে সেটা হচ্ছে ভাটিকানের টু পিস সেট। ভাটিকানের টু পিস সেট যাচ্ছে। নেক্সটটা হলটারের মধ্যে যাচ্ছে, হলটারের মধ্যে যাচ্ছে। দেখো অ্যালান ভাটিকানের টু পিস সেট, নিচটা যাচ্ছে পুরোটা অ্যালানে যাচ্ছে, আর সঙ্গে যাচ্ছে প্যান্ট, আর যাচ্ছে হলটারে। পিছনটা দেখো বাটনটা এরকম যাচ্ছে, পুরোটা হলটারে যাচ্ছে। ভেতরে কিন্তু স্লিভস অ্যাটাচ করা রয়েছে। এক্সেল ডাবল এক্সেল দুটো কিন্তু সাইজ অপশানে যাচ্ছে। একটা কালার দিলাম, এটার আরও কালার চার্ট ছিল, অ্যাকচুয়ালি কাউন্টার থেকে সেল হয়ে গেছে মালটা। তো এখন যে কটা কালার আছে অ্যাভেলেবেল সেগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা কালার অপশান যাচ্ছে, দুটো কালার অপশান যাচ্ছে। এটা ভাটিকান সিল্কের মধ্যে যাচ্ছে, একদম পুজোর ডিমান্ডে যাচ্ছে একেবারে। আর একটা কালার যাচ্ছে, দেখে নাও, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার অপশানে যাচ্ছে, এই একটা কালার অপশানে যাচ্ছে। এবারে যেটা দেখাবো কেমব্রিক কটনের মধ্যে যে সিল্ক কটনটা আছে, মানে সিল্ক কটনটা যাচ্ছে, যেটা একদম খুব সুন্দর গ্লসি আইটেম, সেটারই টু পিস দেখাবো। এটাও হলটারের টু পিস দেখাবো, দেখে নাও, এটাও হলটারের টু পিস দেখাবো। এই একটা কালার অপশান যাচ্ছে, এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ অপশানে যাচ্ছে, বুকে কিন্তু কাঁথা কাজে যাচ্ছে। আরেকটা যাচ্ছে, দেখে নাও, এই একটা যাচ্ছে, দেখে নাও, এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ চার্টে যাচ্ছে। এটা শুধু কেমব্রিক কটনের মধ্যে যাচ্ছে, দেখে নাও দুটো। এই একটা কালার চার্ট যাচ্ছে। এগুলো কিন্তু প্রচন্ড গ্লসি আইটেম, একদম এগুলো পুজোর সময় একদম চলার মতন আইটেম। আমরা যে আগে শুধুমাত্র নর্মাল যেটা দেখিয়েছি, এটার কাপড়টা দেখতে পাচ্ছ, এটা কতটা গ্লসিনেস আসছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারবে কাপড়টা কিন্তু প্রচন্ড গ্লসি ভাবটা রয়েছে। চলো তিনটে কালার অপশান, আর প্রত্যেকটা কালার চার্ট খুব ভালো। এখন তোমরা জানোই যে তোমার একদম এই প্রিন্টগুলো, ডিজিটাল প্রিন্টগুলো খুব চলছে, ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু এখন খুব চলছে। তো এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে, দেখে নাও, ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে। এই একটা কালার অপশন, আর প্রত্যেকটা কিন্তু এক্সেল আর ডবল এক্সেল দুটো করে সাইজ চার্টে যাচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট দেখাই, এই একটা কালার অপশন, প্রত্যেকটা কিন্তু এক্সেল মার্কা এক কালার আছে, মিশিয়ে তোমরা নিতে পারবে, ঠিক আছে। চলো নেক্সট একটা একই কালার, কিন্তু এটা প্রিন্ট অপশনটা আলাদা। প্রিন্ট অপশনটা আলাদার জন্য একবার দেখিয়ে দিই, দেখো, দেখে নাও, এই একটা যাচ্ছে। আর লাস্ট এটার একটা কালার দেখাবো, দেখো এই কালারটা, দেখো, ঠিক আছে, চল সরালাম। আচ্ছা, নেক্সট আইটেম, তোমরা যেমন ভি নেকের ওপরে কেমব্রিক কটনের এই টু পিসটা খুব খোঁজো, কেননা এটার রেটটা একটুখানি কম পড়ে। তো এই মালটা কিন্তু রিস্টক হয়েছে, এটার স্লিভস কিন্তু ভিতরে অ্যাটাচ করানো আছে, দেখে নাও। এটারও কিন্তু সাইজ আছে এক্সেল ডবল এক্সেল, এটারও কিন্তু সাইজ আছে এক্সেল ডবল এক্সেল, দেখে নাও। এটার এই একটা কালার চার্ট গেল। আচ্ছা, এটার আর খুলছি না, কালার চার্টগুলো এভাবে দেখে নাও। এই একটা কালার চার্ট গেল, এই একটা কালার চার্ট গেল। মোটামুটি সবগুলোরই চারটে পাঁচটা করে কালার অপশনে যাচ্ছে, এক্সেল ডবল এক্সেল সাইজ চার্টে যাচ্ছে। তোমরা মিশিয়েও নিতে পারো, আর কেউ চাইলে বান্ডিলও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই একটা কালার চার্টে যাচ্ছে, এগুলোর কিন্তু এতগুলো করে কালার চার্টে যাচ্ছে, ঠিক আছে, বোঝা যাচ্ছে? সরালাম। এই একটা দেখিয়ে দিই, এটা একটা হলটারে যাচ্ছে, দেখে নাও। এই প্রিন্টটাও দেখো, দুর্দান্ত প্রিন্ট যাচ্ছে, দেখেছো গোলটা কত হাইলাইট করছে, দেখে নাও গোলটা কত হাইলাইট করছে, একবার শুধু দেখে নাও। অসাধারণ পিস, ফার্স্ট বুকিং করো, দেখে নাও। গলার কাজটা কিন্তু পুরোটা কাঁথা স্টিচ আর সিকোয়েন্সে যাচ্ছে, এক্সেল ডবল এক্সেল দুটো করে কিন্তু সাইজ অপশানে যাচ্ছে। এর কিন্তু দুটো কালার অপশান, ব্ল্যাক এবং ব্লু দুটোই কিন্তু হিট কালার যাচ্ছে, ঠিক আছে, দেখে নাও। আমি দুটোই কিন্তু তোমাদের জন্য ওপেন করলাম, দেখো। চলো আবার একটা কটসেট দেখাবো, দেখে নাও। এই কটসেটটা দেখো, দারুণ সুন্দর, দেখে নাও। এক্সেল ডবল এক্সেল দুটো করে সাইজ অপশানে যাচ্ছে, দেখে নাও। কটসেটটা একদম মালাই কটনের মধ্যে যেটা হয় সেটা কটসেট। এইটা একটা কালার অপশান দিলাম কটসেটের। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে। দেখো এই একটা কালার অপশান দিলাম, আর এই একটা কালার অপশান দিলাম, দেখে নাও। চলো নেক্সট আইটেমটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। এটা যাচ্ছে একদম কটনের মধ্যে, 60-60 কেমব্রিকের মধ্যে যাচ্ছে। দেখো খুব সুন্দর জিনিসটা, সিম্পল অ্যান্ড সোভার। দেখো গলার কাজটা শুধুমাত্র দেখো এখানে একটা কাজ করা রয়েছে কুচি কুচি দিয়ে, আর ভি গলার মধ্যে যাচ্ছে। গলার কাজটা সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে, যেটা কিন্তু একটা ছোট্ট একটা এমব্রয়ডারি করা রয়েছে। আর দেখো এখানে কিন্তু কাপড়টারই প্রিন্ট এটা, ভীষণ সুন্দর, ভীষণ স্মার্ট লুক দিচ্ছে। এক্সেল আর ডবল এক্সেল দুটো করে সাইজ অপশান যাচ্ছে, কালার অপশান যাচ্ছে তিনটে, একটা যাচ্ছে ব্ল্যাকে, একটা যাচ্ছে বাটল গ্রিনে, একদম পিওর বাটল গ্রিনটা যাচ্ছে। বাটল গ্রিনটার সঙ্গে ইয়েলোটা দেখো দারুণ ফুটেছে, বটল গ্রিনটার সঙ্গে দেখো ইয়েলোটার কম্বিনেশনটা দেখো দারুণ লাগছে। এটার সঙ্গে প্যান্ট যাচ্ছে দেখো, আর আরেকটা যাচ্ছে তোমার মেরুনে, প্রপার রেড নয়, একটা যাচ্ছে মেরুনে। সাইজে যাচ্ছে এক্সেল আর ডবল এক্সেল দুটো করে কিন্তু সাইজ অপশান যাচ্ছে। চলো এই যে দেখে নাও, এই যে। তাহলে যারা চলে আসতে পারছো একদম চলে আসো, আর যারা আমার দূরের বন্ধুরা রয়েছে আসতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কল করো, মাল কিন্তু দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।